Hello friends, আস্তে আস্তে জুতো ছিঁড়ে যাবে কিন্তু। আর দেখো
আমিও জানি না কোথায়, সামনে তো বললো না।
আমি যাচ্ছি এখন, আমার দাদা মাঠে রয়েছে, দাদার ওলকপি খেতে, তো আমরা যাচ্ছি এখন ওলকপি খেতে।
খেতে নাকি দেখতে?
আরে খেতে নয়, ওলকপি ক্ষেত, ক্ষেত মানে জমিতে। ক্ষেতের মাঝখানে কেমন আরামে ঘুমোচ্ছে। এই যে আমার ভাইজি আর আমার বাবাই, আমরা যাচ্ছি এখন ওলকপি খেতে।
ও
আর দেখো বাবাইয়ের হাতে একটা সাপ।
বলো নকলটা।
হ্যাঁ, নকল না আসল কে জানে।
হ্যাঁ নকল না আসল হলে আর ধরতে পারতাম।
দেখো
চড়ির মধ্যে মাটি ভরে গেল।
তোর জুতোটা, আহা হা হা গো, গেল খারাপ হয়ে। চলো দেখি এটা কি ক্ষেত, এটা কি লাগিয়েছে, ওলকপি নাকি?
ওলকপি না, এটা হলো ফুলকপি।
এ দেখি জলের মধ্যে পড়িস না যেন। দেখো এই হলো ওলকপি। ওলকপি এখনো কিচ্ছু হয়নি, পুরোটাই ছোট এখনো। তবে এই যে হলো ওলকপি ক্ষেত।
ওলকপি মানে কি?
ওলকপি মানে চেনো না?
না,
হায় হায়। আর এখন আমরা যাচ্ছি রজনীগন্ধার ক্ষেতে। দেখো সামনে রজনীগন্ধার ক্ষেত, দাঁড়াও দেখাচ্ছি। আর এই দেখো সেই রজনীগন্ধার ক্ষেত,
একটাও তো ফোটেনি,
ফোটেনি এখনো কুড়ি।
একটাও তো ফোটেনি।
হয়ে গেছে মাঠ ঘোরা, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। টাটা বন্ধুরা, সবাই খুব ভালো থেকো।
কোন দিকে?